আমরা ইতিমধ্যে জানতে পারলাম পুলিশের তাদের উপরে ওয়ান ফোরটি ফোর জারি করছে।
আপনি যেভাবে সুন্দরভাবে কথা বলছেন, এই সুন্দরভাবে কথা বললে
ভাই ভাই পুলিশ পুলিশ কি বললো আপনাদের? পুলিশ কি বললো? মাত্র পুলিশের সাথে কি কথা হলো? ভাই, পুলিশের সাথে কি কথা হলো?
পুলিশ বলছে আমাদের এখন আলোচনা হচ্ছে, এই পর্যন্ত আমাদেরকে সবাইকে ধৈর্য ধরতে বলছে, তারপরে যা করার তারপর করতে বলছে।
আপনারা এখন কি করবেন? আপনাদের
আমরা এখানে আপাতত অবস্থান করতেছি, পরবর্তী সিদ্ধান্ত ওই যে মিটিং এর পর আসলে তারপর আমরা পরবর্তী কি পদক্ষেপ নিব তাদের সিদ্ধান্তের উপর ডিপেন্ড করবে। এটাই।
আপাতত সবাই আসো, সবাই আসো। আপাতত আপাতত সবাই মুভ করো, এদিকে সামনে যেতে হবে। মুভ করো,
ছাত্ররা এখান থেকে মুভ করছে, তারা চলে যাবে এখান থেকে। তারা পুলিশের লাঠিচার্জের মাধ্যমে নিজেদেরকে সামলে রাখতে পারেনি।
ম্যাডামদের পাস ম্যাডামদের পাস করে দেন আগে।
আমাদের ভাই বাকি
হ্যাঁ লুসাদ কই যাইতে কই পাঠাবো কই পাঠাবো বলো?
ভাই, তোমরা বের হও এখান থেকে, ভাই সরতে যাও,
এখন আমাদের প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে কালামে হাকিমের তেলাওয়াতের মধ্য দিয়ে। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করবেন।
যে এই একটা ভবিষ্যৎ এই অনিশ্চিত একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছি, এই জায়গায় আমরা থাকতে চাই না। আমাদের এখন প্রাণের দাবি, আমাদের পার্মানেন্ট পার্মানেন্ট ক্যাম্পাসে আমাদের স্থানান্তর করতে হবে এবং আমাদের যে বর্তমান অবৈধ বিউটি আছে এই বিউটিকে পদত্যাগ করাতে হবে। এবং দুই হাজার তিন সাল থেকে এখন পর্যন্ত যত ইউনিভার্সিটির যত ধরনের লেনদেন হয়েছে প্রত্যেক লেনদেনের হিসাব পুঙ্খানুপুঙ্খ দিতে হবে এবং উক্ত উক্ত দুর্নীতি দুর্নীতির বিরুদ্ধে তো তদন্ত করতে হবে। তদন্ত করে যারা দোষ সাব্যস্ত হবে, দোষী সাব্যস্ত হবে, তাকে আইনের আওতায় আনতে হবে।